হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আজকে আমার বিবাহ বার্ষিকী। তবে কয়েকটি বছর অতিক্রম করে আজকে আবার নতুন করে বিবাহ বার্ষিকী চলে আসছে। তবে মূল বিষয়টি হচ্ছে আমার হাজবেন্ড এখনো জানে না যে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তবে আমার হাজবেন্ড অফিস থেকে চলে আসছে মাত্র নিচে, মানে গাড়ির শব্দ পেলাম। তবে ওকে আমি আজকে চমকিয়ে দিব যে হচ্ছে দেখো তো মানে আজকে কি একটা বিশেষ দিন, দেখি ওর মনে পড়ে কিনা। তা সবাই সঙ্গেই থাকবেন আমার ভিডিওর এবং দেখা যাক কি হয়। তামিম, তাসিন, শোনো, তুমি কখনোই তোমার বাবাকে বলবা না যে আজকে তোমাদের অ্যানিভার্সারি, ঠিক আছে? কিছু বলবা না, তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনা করবা, তুমিও কিন্তু বলবা না। হ্যাঁ, আমি না বলা পর্যন্ত তুমি বলবা না, ঠিক আছে? অবশ্যই তোমার বাবাকে আজকে আমরা সবাই মিলে অ্যাটাক করব যে আমাদেরকে যেন কোথাও ঘুরতে নিয়ে যায় বা আমাদেরকে কিছু কেনাকাটা করে দেয়। যদি না দেয় তার অবশ্যই পানিশমেন্ট হবে, ঠিক আছে? এমনি তো মনে নেই নেই, এই জন্য মানে আজকে আমরা মনে করিয়ে দিব, তবে পরে দেখি ওর ফিলিংসটা কেমন বা ওর মনে আছে কিনা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসুক তোমার বাবা, আসুক, উপরে আসুক। দেখো দেখো তোমার বাবা আসো নাকি? এ তোমার বাবা আসছে, দেখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হুম? কি খবর?
ভালো, তুমি এই সময় আসলা মানে?
ভালো লাগতেছে না অফিসে, তাই মনে করলাম যে একটু বাসায় যাই, ঘুরে আসি।
তুমি তো একটু আগে চলে গেলা।
ভালো লাগতেছে না, কি জানি
তাই কেন, কি মনে হচ্ছে আজকে বলো তো?
কি কিছু মনে হচ্ছে না তো।
কেন কেন কিছু মনে হচ্ছে না?
তামিম, তাসিন, কি হয়েছে বাবা, বলো তো?
একটা বিশেষ দিন তোমাদের। না বলবো না, গেস করো।
হুম, কি হয়েছে?
কেন তোমার কি কিছু মনে পড়তেছে না? কিছু মনে হচ্ছে না?
আচ্ছা, আজকে আজকে কয় তারিখ?
না না, আমার তো কিছু মনে হচ্ছে না।
হ্যাঁ,
আজকে কি তারিখ?
আজকে কত তারিখ? আজকে তোমার আঠাশ তারিখ।
আঠাশ তারিখ, আঠাশ তারিখ ঠিক আছে, আঠাশ তারিখ ঠিক আছে।
এটা কি মাস? এ দাঁড়াও, একটু দাঁড়াও।
তা তোমার কি কিছুই মনে পড়তেছে না?
আঠাশ তারিখ কি মনে কি?
এটা কোন মাস?
এটা হচ্ছে অক্টোবর।
অক্টোবর না?
তাহলে একটু অতীতে একটু মনে করে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে না করলা না করলা মনে, একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো।
কি ব্যাপারটা কি বলো, বলো ব্যাপারটা কি?
গেস করো, তুমি গেস করো,
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হচ্ছে না।
গেস করো।
কিছু মনে হচ্ছে না?
না,
তাই শোনো শোনো, তুমি খুব চালাক জানো।
কি করলাম, কি করলাম?
হ্যাঁ, তুমি কি করলা না, তুমি মনে করে দেখো তো, তোমার কি একটু মনে পড়তেছে না? এখনই তোমার স্মৃতিশক্তি ড্যামেজ হয়ে গেছে,
আল্লাহ রে, আমার তো মনেই নাই।
মনেই নাই না? আজকে কি একটা বিশেষ দিন, এইটুকু বললাম, বলো এখন মনে করো।
ও হো, আজকে তোমার আম্মুর জন্মদিন, তাই না? এ তোমার জন্মদিন।
আমার জন্মদিন? আমার কিসের জন্মদিন? আমার জন্মদিন হলে তো আমি বলি বলি
তাহলে বাবা,
বলি না কখনো যে আমার জন্মদিন।
তাহলে কি দিন আজকে?
তুমি কি এত মানে ইয়ে স্মৃতিশক্তি কমে গেছে তোমার?
আমার মনে নাই, আমি নানান কাজে ব্যস্ত থাকি।
আজকে শোনো আমি বলি, আঠাশে অক্টোবর, তার মানে আজকে আমাদের হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি এবং শুভ বিবাহ বার্ষিকী আজকে।
হুম। ও মাই গড, তাই?
হ্যাঁ
ই আল্লাহ, আমার মনেই ছিল না, দেখছো? আমার মনেই নাই বাবা। এটা কে মনে করছে বলো তো?
সত্যি তোমার মনে নেই? শোনো আসলে একটা কথা বলি, সত্য কথা তোমাকে কি বলবো, তোমার তো মনে নেই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং আমারও মনে ছিল না। তবে আমার ছেলে দেখো, আর হ্যাঁ তামিম এদিকে আসো, এই দেখো অক্টোবরের আঠাশ তারিখ হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে ও হচ্ছে মার্ক করে রাখছে, এবং ও সকালবেলা স্কুলে গেছে, স্কুল থেকে আসছে কিন্তু কোচিং এ যায়নি।
তামিম, তামিম তো সেই। ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, কোচিং এ যায়নি।
যে আজকে মনে হয় বাবা আম্মুর বাবা আম্মুর মনেই নেই, তবে হচ্ছে আমি বাবা আম্মুকে মনে করিয়ে দিব। এবং তার সঙ্গে ওর ওর আবার কি চাহিদা জানো, ও বলছে যে আজকে বাবা এবং আম্মু দুইজনকেই ধরবো যাতে আমাদেরকে বাইরে খাবার খাওয়ায়।
হুম। ও আচ্ছা, তাহলে
মানে এই জন্য ওই লোভে পড়ে আজকে ও খাবারের লোভে পড়ে আজকে ও কোচিং করেনি। তাহলে চিন্তা করছো?
তাহলে এটা কোনো কথা হইলো বাবা?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমার পেটের কথা।
হ্যাঁ,
না ঠিক আছে বাবা, এটা আমাদেরকেও খুশি মানে মনে করিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা তোমরা রেডি হও, আজকে তোমাদেরকে আজকে বাইরে খাওয়াবো, যাও।
সত্যি নিয়ে বাবা?
হ্যাঁ সত্যি, যাও।
তাহলে তুমি বলবো না আগে আমি অত কষ্ট করে গরমের মধ্যে রান্না করলাম।
রান্নাও করছো? আচ্ছা হোক, ওটা থাক, ওটা থাক, আমি আজকে তোমাদের বাইরে খাওয়াবো।
হ্যাঁ আমি রান্না করছি।
আজকে এই উপলক্ষে তোমাদের আজকে বাইরে খাওয়াবো, কিছু কেনাকাটাও করে দেবো, যাও। হ্যাঁ
তাই thanks thanks.
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা রেডি রেডি হবো, চলো। আসলে আমি আমি এত কিছু আশা করিনি, বুঝতে পেরেছো?
চল, let's go.
আমি ভাবছি যে তোমার তো মনেই নেই, শুধু তোমাকে মনে করিয়ে দিব যে দেখি তোমার ফিলিংসটা কেমন।
আমার আমার বাবা আছে, আর বাবা ভালো নাই।
তা দেখি আমাদের চাইতে তুমি বেশি এক্সাইটেড যে তোমাদেরকে আমার ফ্যামিলির সঙ্গে
না হয় তোমরা যে মনে রাখছো, আমার ছেলে এটা যে মনে রাখছে তামিম, এটাই তো অনেক কিছু।
যে হ্যাঁ তামিমকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা চলো।
চলো রেডি হও, রেডি হও, রেডি হও, যাও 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 যাও, রেডি হও, রেডি হও।
Let's go. Let's go.
তামিম হুম কি ব্যাপার, তুমি রেডি হয়ে গেছো এত তাড়াতাড়ি?
হ্যাঁ, কারণ খাওয়ার কথা উঠছে না, যে এখন না রেডি হয়ে পারি তাড়াতাড়ি।
তাই? ও বাবা, আমার ছেলেকে তো হিরো হ্যান্ডসাম লাগতেছে। তুমি খাওয়ার বলতে পারলে তুমি খুব ইয়ে হয়ে যাও না, আর আমি রেডি হতে পারলাম না এতক্ষণ, আর তুমি রেডি হয়ে গেছো। ও বাবা, কারণ কি কারণ কি?
কারণ এখানে বাবা খাওয়াতে নিয়ে যাচ্ছে, খাওয়ার কথা শুনে আমার লোভ লাগে গেছে। এখন তাড়াতাড়ি যায় তাসিনের প্লেটটাও খাই নেবো আমি।
তাসিন তাসিনও রেডি, তাসিনও রেডি। এখন আমি রেডি হচ্ছি না।
তাড়াতাড়ি রেডি হও, অনেক ক্ষুধা লাগছে।
হায় আল্লাহ, যদি তোমাদের বাবা যদি আজকে না খাওয়াতাম তো বাসায় রান্না করছিলাম, তুমি বাসায় খাবে
হ্যাঁ, বাসায় খাওয়ার প্রতিদিনই খাই, একদিন বাইরেও খাওয়ালো।
তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, আমারও রেডি হয়ে গেছে। আমি এখন সেই ঘেমে গেলাম। ফ্যান দাওনি কেন বাবা?
ফ্যান দাও দরকার কি এখন, তুমি ব্যাগ নিয়ে চলো।
দাও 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 দাও। অলরেডি এখন যাবো।
হ্যাঁ ফাইনালি চলে আসলাম kacchi dine-এ। তবে তামিম তাসিন তো খুব এক্সাইটেড। কেমন লাগতেছে তোমাদের তোমাদের বলো?
ভালো লাগছে।
ভালো লাগতেছে না? এখন আমরা যাবো, ভিতরে যাবো। আমরা এখন kacchi dine ভিতরে, তবে হচ্ছে আমরা এখন মেনু কার্ড দেখে অর্ডার করব খাবার, যে আমরা কি খাবো। তবে আমরা ফ্যামিলি প্যাক যেটা সেটাই খাবো, তাহলে সুবিধা হবে আর কি। তামিম, তুমি কি খেতে চাও বলো, কি খাবে? নাম বলো। বাসমতি কাচ্চি। আচ্ছা, তাসিন কি খাবে?
আমাকে দাও।
হ্যাঁ তাসিন দেখো, এক একজনের এক এক চয়েস।
আম্মু বাবা কখন আসবে? মনে হতে পারে, মনে হতে পারে, মনে হতে পারে মুখে কি করা দেখো দেখতে আসি মুখে হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বগুড়া আপনার জলসীতলা ইয়াকুবের মোড় kacchi dine। আমরা চলে আসছি, আসবেন এখানে, খুব ভালো লাগবে, মনোরম পরিবেশ, খুব সুন্দর। আর হচ্ছে মানে এখানে খাবারগুলোও খুব টেস্ট আর কি, এই জন্য আমরা বারবার আসি।
এখানকার পরিবেশন গুলো সুন্দর।
আর আমার বাচ্চারা খুব পছন্দ করে kacchi dine-এর কাচ্চিটা, এই জন্যই আমরা আসলাম। আমার ছেলে শুধু ও হচ্ছে মাংসটা খায় না, তবে ও শুধু রাইস খায়। নাও আলু দিব তোমাকে, আলু।
আমাদের বিল চলে আসছে, আমাদের বিল আসছে টোটাল হচ্ছে ষোলোশো ষাট টাকা। এখন আমরা বিল পেমেন্ট করব। তবে আমি না, আমার হাজবেন্ড, কারণ আমরা শুধু খাওয়ার জন্য আসছি আর আমার হাজবেন্ড আমাদেরকে ট্রিট দিয়েছে। এখন বিল তো সেই দেবে, তাই না?
খাইছো তোমরা সবাই, আমি একা দিব, তোমরা
কেন? আমাদের তো হচ্ছে কন্ডিশন ছিল যে তুমি আমাদেরকে বাইরে নিয়ে আসবে, খাওয়াবে। তা বাইরে নিয়ে আসছো, খাওয়াইছো, আমরা হ্যাপি। এখন তুমি বিলটা পেড করে আসো, যাও।
One second.
কেন তুমি কি দেখতেছো? আমি দেখে ফেলছি তো।
I
আমি বলতেছি আমার ছেলে কি করতেছে, হায় রে বাবার প্রতি এতটা ভালোবাসা, এত মায়া মমতা। তার মানে আমি সারাদিন সকাল থেকে উঠে এত পরিশ্রম করি, টিফিন বানাই, খাওয়াই, স্কুলে নিয়ে যাই, মায়ের প্রতি কোনো মানে কেয়ার নেই। দেখেন বাবা বিল দেবে, কিন্তু ওর কাছে যে জমানো টাকা ছিল ও সে টাকাটা এখানে দিয়েছে যে বাবা বিল দিয়ে আসো। এটা অনেক বড় মনের একটা ও প্রকাশ পরিচয় দিয়েছে। তা আসলে ভবিষ্যতে দোয়া করি আমার ছেলে যেন অনেক বড় হয়, সে যেন প্রতিষ্ঠিত হয় ইনশাআল্লাহ।
বিশ টাকা
এরকম করে বিল যেন আমরা না জানাতেই যেন বিল দিয়ে ফেলে, এটাই।
তো খালি বিশ টাকা হবে।
তবে মানে খুব ভালো লাগলো আমার জিনিসটা, আপনাদের কাছে কেমন লেগেছে? এটা কিন্তু ঠিক না, বিল দেওয়ার কথা তোমার, কিন্তু তুমি আমাকে বলতেছো তুমি বিল দাও।
ঠিক আছে, বিল আমি এখন দিচ্ছি, কিন্তু অন্য কাজটা তোমাকে করতে হবে।
আর শাড়িগুলো কিনে তুমি দিবে, তাই না?
টাকাটা কোথায় পাইছো তুমি? হুম?
এই যে এখন বিলটা আমি, টাকাটা যেখানেই পাই, দেওয়ার কথা ছিল তোমার, কিন্তু পেড করতে বলতেছো আমাকে।
আমার টাকা তুমি হাতে দিবা, তো এটা কি তোমার টাকা হয়ে যাবে?
হ্যাঁ, বাহ বাহ,
বাবা।
ঠিক আছে, বিলটা দিয়ে দিলাম। কিন্তু এটা তুমি আমার সঙ্গে খুব একটা ইয়ে করলা।
পরের বার তুমি বাবা দিবে, তাই না? শাড়ি কেনার জন্য বাবা দিবে, তাই না?
আমার ছেলে আমাকে বলতেছে, আমার ছেলে বলতেছে ঠিক আছে বিল দিছো ঠিক আছে, এটা তো বাবারই টাকা, তবে হচ্ছে তোমাকে শাড়ি কিনে দিবে, সে বিলটা বাবা দেবে, তাহলে তো হয়ে গেল। টাকা তো আমার হাজবেন্ডেরই, আমি কোথায় পাবো? তোমার বাবাকে দাও। ভাই এদিকে আসেন, এটাই রাখেন। আচ্ছা, ভাইয়ের ভিতর টাকা আছে, ওর ভিতর টাকা আছে। আচ্ছা, তা আসলে আজকের ভিডিও এই পর্যন্তই। আমার হাজবেন্ড বলেছিল যে তোমাদেরকে বাইরে নিয়ে যাব, খাওয়াবো, তা ওনার কন্ডিশন সেটা ঠিক আছে, পূরণ করে দিয়েছে। তবে আমরা খুব মানে হ্যাপি, খুব ভালো লাগছে আমাদেরকে। বাইরে এসে খাওয়া দাওয়া করলাম, একটু ঘোরাফেরা করলাম, খুব ভালো লাগছে। অবশ্যই আপনারা আসবেন এখানে, মানে খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন, সবকিছুই আনন্দ করবেন, ভালো লাগবে। আর আমার হাজবেন্ডকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমরা যেমন আছি আমরা যেন এরকম সারা জীবন থাকতে পারি। এই দিনটি আসছে, সবার কাছে দোয়া চাই। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই Tamim Tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।